ভূতের আতঙ্ক পুরুলিয়ায়! অসাধু চক্র নাকি অন্য কিছু? ঘটনাস্থলে বিজ্ঞান মঞ্চ। দিনের বেলায় নাকি ভূত স্পর্শ করছে মানুষকে, যাতায়াতের সময় মিলছে বাধা। এই রকমই আতঙ্ক ছড়ায় পুরো গ্রাম জুড়ে। যাতায়াত বন্ধ হয়ে যায় ওই রাস্তায়। ঘটনা পুরুলিয়া হুড়া থানার অন্তর্গত অর্জুন জোড়া গ্রামে। প্রায় কয়েকদিন আগে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় রাকাব জঙ্গল থেকে। তারপর থেকেই নাকি এই অলৌকিক ঘটনা ঘটতে শুরু হয়েছে ওই রাস্তায়। গ্রামবাসীদের পক্ষ থেকে জানা যাচ্ছে যে দিনের বেলায় ওই রাস্তায় যদি কোনো ব্যক্তি মোটর সাইকেল নিয়ে পার হন, তাহলে নাকি মোটর সাইকেল নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে এবং ওই মোটর সাইকেল আরোহীর শরীরে কেউ যেন স্পর্শ করে চলে যাচ্ছে। তারপরেই ছড়ায় পুরো গ্রাম জুড়ে আতঙ্ক। পশু চারণ থেকে শুরু করে জঙ্গলে কাঠ এবং পাতা কুড়োনো পুরোপুরি বন্ধ করে দেন গ্রামবাসীরা। আতঙ্কে স্তব্ধ হয়ে পড়ে অর্জুন জোড়া গ্রাম সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম। স্কুল যাওয়া আসা বন্ধ করে দেয় পড়ুয়ারা। কোনো মারফত ওই ঘটনার খবর পেয়ে অর্জুন জোড়া গ্রামে পৌঁছান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সদস্যরা। তারা পুরো রাকাব জঙ্গলে তল্লাশি চালান। ঘটনাস্থলে উপস্থিত হন হুড়া থানার পুলিশ। তারাও সহযোগিতা করেন এই তল্লাশিতে। অবশেষে কিছু না মেলায় গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সদস্যরা। তারা বলেন, ভূত বলে কিছুই হয় না, এটি একটি অসাধু চক্র হতে পারে, কেউ আতঙ্কিত হবেন না। যেই সকল ব্যক্তি এই ঘটনাটি রটাচ্ছেন তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, এরপর যদি এইভাবে মানুষকে আতঙ্কিত করা হয় তবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে জানানো হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সম্পাদক ডক্টর নয়ন মুখার্জি বলেন, যদি কোনো ব্যক্তি ভূতের অস্তিত্ব দেখিয়ে দিতে পারেন তাকে দেওয়া হবে 5 লক্ষ টাকা পুরস্কার বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। এই ঘটনার পরই ওই এলাকায় হুড়া থানার পক্ষ থেকে দুইজন সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে বলে জানা যায়।
বুঝতে পারছি না যে আমাকে ধরেছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অথচ
তারপরে ওখানে আপনার এখানে সামনে একটা বস্তি আছে, কুটলুম বলে, কুটলুম। ওইখানে দুটো ছেলেকে এক হয়েছে।
তার মানে অনেকজনকেই করেছে।
অনেকজনকে, হ্যাঁ।
10-15 জন হলো আজ পর্যন্ত।
আজ পর্যন্ত, হ্যাঁ।
এবারে আমাদের গ্রামের একজন, আর এবারে ওই কোন দিকে পাবো না।
হ্যাঁ।
এই অর্জুন জোড়ার কোন জায়গাটাতে হচ্ছে? অর্জুন জোড়া থেকে
শেষ সীমানা
তেঁতুল গাছের কাছে,
তেঁতুল তলটাই,
ওইখান থেকে রেস্ট হাউসের কাছে, রেস্ট হাউস পর্যন্ত।
তেঁতুল তলটাই।
আমি প্রায় মোটামুটি এখানে মর্নিং এ 1-1.5 ঘন্টা বসেছিলাম ওই ইয়াটাতে, রেস্ট হাউসটাতে।
আচ্ছা,
তো হ্যাঁ, রেস্টে বসে আছি আমি। হ্যাঁ হ্যাঁ, কি বলে এখানে বসে আছে, পালা পালা এখানে পালা।
আপনাকে আওয়াজ করেছিল?
আওয়াজ করেছিল আমাকে, বলে পালা পালা এখান থেকে পালা, মানে পালা পালা বলেছে আর কি। বস এখান থেকে পালা। আমাকে দেখি নাই কিছু।
দেখে নাই,
ওটা ভোরবেলা সময়, ওটা প্রায়
খুব ঢুকে গেল
4:30 5টার সময়, 5টার সময়। আমি সকালে মর্নিং ইয়ে করি, ওই 4টে 3:30 চারটার সময় বেরিয়ে আর পুরো একবার রাউন্ড দিই।
হ্যাঁ,
তো না, দেখতে পাই না কিছু।
আপনি নিজে কিছু দেখেছিলেন কি? আপনি কিছু দেখেননি?
দেখতে পাই না, আওয়াজটা
আপনি শুধু আওয়াজ পাওয়া যেত, অনুভূতি পেয়েছেন, কিন্তু কোনো ইয়ে পাননি, কেউই দেখেনি।
হ্যাঁ, অনুভূতি পাই, না দেখতে পাওয়া যায় না। দেখেছে ওই ছেলেটা, দেখেছে, দেখেছে।
ও যারা কেউ দেখেছে,
কে দেখেছে?
ওটা বাঘাটারি বলে আছে, বাঘাটারি।
সেইটাকে কে দেখেছে মানে?
বাঘাটারি ছেলেকে দেখেছে, কোথাও ছেলে যে এইটুকু বটে জিনিসটা, এইটুকু পুরো শরীরটার লোম আছে, এই পুরো শরীরটার লোম আছে।
হ্যাঁ,
মাস্টারমশাইয়ের কাছে খবর আছে কি এরকম কিছু?
না, ওই ছেলেটা যে ছেলেটাকে অ্যাটাক করেছিল ওকে জিজ্ঞেস করলাম কালকে, বলছে যে আমার হাতটা ধরেছে, অথচ আমি কিছু বুঝতে পারছি না, অত মোটর সাইকেলটা আমার বন্ধ হয়ে গেছে, যে যাবো এইরকম ভাবে মনে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
তারপর এইখানে বার একটা দাগ আছে, ঘর চলে এসেছে সুস্থভাবে ঘর এসেছে, ঘর আসার পর শরীরটা খারাপ হয়ে
এখানে নিচের দাগ আছে, এখানে দাগ আছে, পেটের দাগ আছে, হাতটার দাগ আছে, দাগটা দেখা যাচ্ছে যে নুচেছে।
তারপরে জ্বলন খুব হ্যাঁ, সকাল হাল জড়িয়ে ছিল, হাল জড়িতে পারে না।
জ্বলন, হ্যাঁ জ্বলন। জ্বলন।
এখন যা অবস্থা চারদিকে শুনছি যে রাস্তাতে নাকি কেউ বেরোচ্ছে না আপনাদের অর্জুন জোড়ার এই রাস্তাতে।
আমাদের মোটামুটি প্রায় 5টা গ্রামের লোক এখনো বার হচ্ছে না, ভয়ে আতঙ্ক আছে।
একটা হাট হয় সোমবারে,
অনেক লোক গ্রাম মানে বন যায়, পালাপাত সব আছে
হুম, কেউ বেরোন
না। এখন এই রাস্তাটাতে যেতে, ওই রাস্তাটাতে যেতে চাইছে না, না কেউ যেতে চাইছে না।
ওই রাস্তায় যেতে চাইছে না।
যাচ্ছেন না কেন? মানে ওই যে পাতাগুলান যে যায় ওই রাস্তাতে যাচ্ছেন না কেন?
ভয়ে ভয়ে সবাই শুনছে গল্পটা যে ওই জিনিসটা অমনি, ওই জিনিসটা বলছে অমনি আছে।
কিসের ভয়? মানে কিসের ভয় লাগে? হ্যাঁ, মানে কি আপনারা কি শুনেছেন যে ওখানে কি ঘটনা ঘটছে?
তো এই পূজাকে বলছে আমরা দাঁড়িয়ে দিছে,
দাঁড়িয়ে দিচ্ছে। আচ্ছা,
আর ওকে দেখতেও বলছে পাওয়া যাচ্ছে না।
ও, দেখতেও পাচ্ছে না অথচ দাঁড়িয়ে দিচ্ছে। তো তাহলে তো এইরকম করে চললে তো আপনাদের কাজকর্ম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আতঙ্ক এরকম হয়ে যায়, তাহলে তো জিনিসটা বুঝতে হবে যে কি ঘটনা।
মানুষের মনে একটু আতঙ্ক ধরেছে, কিছু কিছু মানুষ। এটা আমার ছেলে টিউশনি যাচ্ছে, আর টিউশনি আসছে মেয়েটা।
না না,
কেউ কিছু দেখেছে কি?
না, কেউ কিছু দেখেছে কি?
কেউ কি কিছু দেখেছে?
কিচ্ছু না।
তাহলে দেখে নাই যখন, তখন ওই রকম আতঙ্ক ছড়াচ্ছেন কেন আপনারা? না না, শুনুন, আতঙ্ক যারা ছড়াচ্ছে, আমরা বলছি শুনুন, এবার পরিষ্কার করে, আতঙ্ক যারা ছড়াচ্ছে তারা অপরাধী, কিন্তু অপরাধী, এবং তাদের বিরুদ্ধে কেস হবে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমরা আইডেন্টিফাইড করছি এখানে কারা আতঙ্ক ছড়াচ্ছে। যদি আতঙ্ক ছড়ানোর ব্যবস্থা করা হয়, তাহলে যারা যারা করছে আইডেন্টিফাইড করে আমরা যা যা ব্যবস্থা নেওয়া। না, মেয়ে ছিলেন না, আপনাদেরও বোঝাতে হবে তো, আমাদের আপনাদেরও বোঝাতে হবে। এরকম লোককে ভয় কেউ দেখেনি কিছু। হ্যাঁ,
তাহলে আস্তে আস্তে ও বলছে কি ওই ইট তলটা আসছে তেঁতুল তল, তাহলে ওখানে বলছে গাড়িটা আমি বলছি স্টার্ট দিচ্ছি, বলছি স্টার্ট হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর কি বলছে যেমন হাওয়ার পর আসে আমার গাটাতে বসিয়েছিল জিনিসটা
হুম
আচ্ছা,
করে এখানে দাঁড়িয়ে দিয়েছে, আর পেটটা তো দুখানে দাঁড়িয়েছে, আর বলছে বন্ধ হয়ে যাচ্ছে গাড়িটা স্টার্টই হয়েছে না, আর বলছে গাটা সে যেমন চমচম লাগছে ভয় ভয়।
ও
হুম
আচ্ছা আচ্ছা।
তারপরে কিছুক্ষণ পরে স্টার্ট হলে তখন ও সোজা ঘরে এসেছে, আর কারোর সঙ্গে কথা বলা নেই।
বলে চোখ থেকে জলও বেরোচ্ছে।
হ্যাঁ, জল পড়ছে, ঘরে কারোর সঙ্গে কথাই বলে না বেশি।
কোন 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 সময়ে ঘটেছিল ঘটনাটা?
ওই 3টার দিকে।
3টার দিকে।
হ্যাঁ, বৃহস্পতিবারে।
আচ্ছা, দুপুরবেলা।
দুপুরে, দুপুরবেলাতে।
হ্যাঁ, দুপুরে। হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখন এসে কিছু ভয়ে আছে?
তারপরে কি করলো?
হ্যাঁ, ভয়ে ছিল, তারপর ঝাড়াঝাড়ি করালে তখন ঠিক হয়েছে।
আচ্ছা,
কোথায় ঝাড়াঝাড়ি করালে?
ঝাড়া করালে দমে সবসময় জল পড়ছে না, ঝাড়া করালে আর ঝাড়লে।
কোথায় ঝাড়াঝাড়ি করালে? ও আচ্ছা,
ও তা এখন ব্যবসায় যাচ্ছে?
হ্যাঁ, এখন ব্যবসা যাচ্ছে।
আচ্ছা, এখন কোনো অসুবিধা নাই?
না, এখন আর কোনো অসুবিধা নেই।
ওই দাঁড়া যেখানটা দাঁড়িয়ে ছিল সেখানে কোনো ঘা টা কিচ্ছু হয়নি?
না, ঘা হয় নাই, মানে সেই যেমন কি কোনো কাটে লাগলে কি কি হয় যেমন, হ্যাঁ সেরকম আচর হয়েছে।
কাঠে লেগে গেলে আঁচড় হয়, সেরকম আঁচড় হয়ে। আচ্ছা আচ্ছা, তার মানে এখনো গোটা গ্রাম আতঙ্কই আছে, সবাই ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ওখানে আর যেতে চাইছেন না, মানে ওই জায়গাটাতে?
না, ওখানে কে যাচ্ছে আমি কি করে যাবো ভয়ে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছেলে মেয়েরাও যাচ্ছে না,
না
কেউ যাচ্ছে না,
ভয় হয়ে গেছে
হ্যাঁ।
ভয় হয়ে যাচ্ছে।
না, ওই যে কিসে দাঁড়ছে না কি করছে বলো।
কিসের ভয়? মানে কি? হ্যাঁ,
আমরা জঙ্গলে যেতে পারছি না, রান্ধে খাতে পারছি না, জানো কাঠ নাই, গরিব লোক কোথায় পাবো?
না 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 না, একদম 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 ঠিকই আছে, আমরা ওইটার জন্যই এসেছি।
হ্যাঁ জানো, হয়ে যতই
ঠিক আছে, আমরা দেখছি ব্যাপারটা কি
দেখা যাক, এটা
যাচ্ছি।
কি বটে, আমরা দেখছি পুরো ব্যাপারটা কি
ডাক্তারবাবু এসছেন, দেখার জন্যই এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করে হচ্ছে।
ভয়ের কোনো কারণ নাই, ভয় করার কোনো ব্যাপার নেই,
হ্যাঁ
যাবে তোমরা, আমরা তো যাচ্ছি ওখানে,
কোনো ব্যাপার নাই।
হ্যাঁ যাবো।
দরকার হলে থাকবো আমরা রাত্রিবেলায়।
আমরাও থাকবো,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আজকে রাত্রে ওখানে থাকার প্ল্যান আছে আমাদের।
দরকার হলে পুলিশ।
কয়েকদিন ধরে অর্জুনজোড়া গ্রামে বেশ কিছু, অর্জুনজোড়া মানে হুড়া থানার অন্তর্গত, সেখানে গ্রামে একটা আতঙ্ক পরিলক্ষিত হয় যে সেখানে একটি ছেলে কিছুদিন আগে সেখানে দুর্ঘটনা ঘটে আর কি, হ্যাঁ, অপঘাতে মারা যায়। তো তারপরের থেকে নাকি দেখা যাচ্ছে ওই যে অর্জুনজোড়া এবং কেশরগড় যাতায়াতকারী যে রাস্তা, সেই রাস্তার রাকাব জঙ্গলের পাশে একটি তেঁতুল গাছ আছে, তার পাশাপাশি যে জঙ্গলটা, সেই জঙ্গলে নাকি অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। যেরকম দেখা যায় যে যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে তারা তাদের মোটরসাইকেল নাকি ওখানে থেমে যাচ্ছে এবং কেউ এসে আর তাদের গায়ে আঁচড় মারছে। তো এরকম না দু তিনটে ঘটনা ঘটে এবং সেই ভয়ে সেখানকার গ্রামের মানুষ না ওই রাস্তা দিয়ে পেরোতে ভয় পাচ্ছে। শুধু তাই নয়, যারা জমি জঙ্গলে মানে জীবিকা অর্জন করে, কাঠ বা পাতা ফাতা কুড়িয়ে যারা নিয়ে আসে আর কি, তারাও হচ্ছে। এমনকি স্কুলে যারা ওখানে পাশাপাশি স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে পেরোচ্ছে না। এই খবর যখন আমাদের কাছে আসে, আমরা তৎক্ষণাৎ গতকাল সেখানে উপস্থিত হই এবং উপস্থিত হয়ে সেখানে মানুষজনের কাছে আমরা এটাই বলাতে চাই যে এইরকম কোনো ভূতের অস্তিত্ব বা এই ধরনের অলৌকিক ঘটনার কোনো অস্তিত্ব নেই। এর আগে আমরা অনেকবার বেগুনকোদর থেকে শুরু করে আরও অনেক জায়গাতে আমরা প্রমাণ করেছি যে এগুলো হচ্ছে এক ধরনের মানুষের গুজব বা আতঙ্ক ছড়ানো এবং ছড়িয়ে একটা মানুষকে ভয় দেখানো আর কি। তো এটা যাতে না করা হয় আর কি, এবং এই ধরনের আতঙ্ক বা ভয় দেখালে যারা এই ধরনের আতঙ্ক বা গুজব ছড়াচ্ছে, আমরা লক্ষ্য করলাম বেশ কয়েকজন এটাকে ছড়ানোর চেষ্টা করে, তাদেরকে আমরা সরাসরি ইয়ে করলাম যে যারা এই আতঙ্ক ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট আছে তাতে প্রভিশন 54-এ, সেকশন 54-এ আর কি, কিন্তু এইরকম গুজব রটানোর ক্ষেত্রে কিন্তু গুজব রটানোকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, আইনগত জেল জরিমানা দুই হয়। সুতরাং এটা করবেন না, এটা করলে আইনগত ব্যবস্থা হবে। আর দ্বিতীয় যেটা আমরা বলি যে যদি সত্যিকারেরই আপনাদের মনে হয় যে ভূত যদি আছে, যারা ভূতের গুজবটা রটাচ্ছেন বা ভূত দেখাতে মানে ভূত বলছেন আছে, তারা প্রমাণ করুক, তাহলে আমরা অন্তত 5 লক্ষ টাকা আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে ইয়ে করা আছে, সেই পুরস্কারটা আমরা তাদের দেবো আর কি। এই যে এর আগেও আমরা এই বার্তা দিয়েছি আর কি, কিন্তু এখনও পর্যন্ত কেউ সেটা অ্যাকসেপ্ট করেনি আর কি। সুতরাং এই দুটো বার্তা আমাদের রইল আর কি। আর আমরা সে গ্রামে কালকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, সেখানে পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করে, তারা আসে এবং সেখানে সিভিক পুলিশদের সেখানে ওই রাস্তার ধারে দুজন সিভিক পুলিশকে সেখানে দায়িত্ব দেয় আর কি, যাতে মানুষ আতঙ্কিত না হয়। এভাবে আমরা মানুষকে বুঝিয়ে ওই আতঙ্ক থেকে যাতে দূর করে আনতে পারি এবং মানুষের মধ্যে যে ভুল বোঝাবুঝি আর কি, মানে একটা আতঙ্ক তৈরি করার যে ইয়ে, সেটাকে যাতে বন্ধ করতে পারি, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।